পালসার এনএস পেয়ে যাবেন 85-তে ভাই, এপ্রিলিয়া 85-তে ভাই, ফেজারও 85-তে
কোন কি ভাই? এ পিলা 85-তে। কোন কি ভাই, সব 85 আজকে। সকাল সকাল মাথা নষ্ট ধামাকা।
ভাই, সব 85 না, আজকে আরো কম দামে দিব। প্রত্যেকটা বাইক দামা কভার, এটা প্রত্যেকটা বাইক ভাই রোজা রাইখে চিলাইতে পারতেছে না ভাই, কষ্ট নিয়ে না ভাই, আপনারা শুধু অফার গুলো দেখে যান, অফার গুলো দেখে যান।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখেন খেলা জমাই দিছি ভাই।
সকাল সকাল খেলা জমে গেছে আজকে।
ভাই কোন দিকটা নিবেন? এডি এডি না এটা না এটা ভাই, এগুলো কত দাম? মাত্র 37, মাত্র 45, 30-এ ভাই আজকে 30 30 ভাই 30 ভাই, গাড়ির দাম একদম দামাকা অফার এডি।
37-এ। কার কোনটা লাগবে আজকে? মেলায় জমে গেছে ভাই।
প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা বাইক দামাকা, প্রত্যেকটা বাইক দামাকা অফার, মাত্র মাত্র 55-তে ডাবল ডিস্ক, 55-তে ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার।
55 ডাবল ডিস্ক। কোন কি ভাই? ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক 55,000 টাকা,
এদিকে আসেন, এদিকে আসেন, একটা চাকা দম, এটা চাকা দম, এটা চাকা দম ভাই, একদম সব ডিজিটাল নাম্বারের গাড়ি কিন্তু ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। না না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। আর কোনটা লাগবে ভাই? সব নাম্বার করা কিন্তু
ভাই অনেকে ভাবে কি জানি কি ভাই, পেপারস গ্যারান্টি 100%, যে জায়গা থেকে আসেন না কেন সম্রাট বাইক গ্যালারিতে পেপারস গ্যারান্টি 100%। Samrat bike gallery location Narsingdi জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। আজকে রমজান মাসের আমরা ইনশাআল্লাহ নিয়ত করেছি 4টা বাইক ফ্রিতে দেবো, 4টা বাইক ফ্রিতে, চারটা বাইক ফ্রিতে থাকবে রমজান মাসে।
ইনশাআল্লাহ। চারটা বাইক ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
কার লাগবে, কে পেতে পারে ফ্রিতে বাইক, এই মাসেই দেখা যাবে ইনশাআল্লাহ। 4টা বাইক সেলিব্রেশন করব।
ইনশাআল্লাহ। দেখা যাক আজকে কার কি বাইক আজকে পছন্দ হয় ভাই। আজকে কিন্তু সকাল সকাল মাথা নষ্ট ধামাকা দিল আমাদের সম্রাট ভাই। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন।
আরে ভাই এইসব লিফান যদি 82 করে হয় ভাই, 80 করে দিব, 80 করে নেন নেন নেন, এটা 75-এ নেন,
82 করে 80 করে দিলেন আজকে। 75 এলিফ্যান্ট কেপিআর। কোন কি ভাই?
75-এ, 80-তে, 80-তে, 70-এ, 70-এ ভাই, 68-তে, 68-তে
ওয়াও, 70 এত বড় কি বাইক? 68-তে কারিশমা ভাই। কার কোনটা লাগবে ভাই? আজ কিন্তু স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ। সকাল সকাল পাকা লাইভে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আশা করি সকলে বুঝতে পেরেছেন কোন দিক থেকে ধামাকা শুরু করবেন ভাই।
ভাই যে জায়গা থেকে লাইটটা দেখতেছেন লাইটটা শেয়ার করে দেন।
ভাই আমাদের একটা শেয়ার চাই, শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দেন। আপনার নাম, আপনার ফোন আছে 4-4টি অক্ষর, কোথা থেকে লাইভটা দেখছেন এখনই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে আজকে সুপার ধামাকা।
ধনী ভাই এগুলোকে হেল্প করেন একটু, কারণ কি জানো হ্যাঁ তো কালা হইবই, আইতাছে না কালা হইবই, কিন্তু আমনে হেডলাইনে রাইখা লোক তো কম, আমরা চাইলেন না একটা শুরু লাইন ধরেন বা দেখাই দেন, মেরে দেন, হেল্প করেন তো।
সকাল সকাল মাথা নষ্ট ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। চুয়াডাঙ্গা জেলা জীবননগর থেকে দেখছি। বাইক লাগবে একটা। Thank you so much Rasel ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই আর দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা অসুবিধা নাই।
রুবেল ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল আজ কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা।
এর মধ্যে কি আছে? ওই মেয়ে গাড়ি তেল দেন কি লাগে, মেয়ে বাটপারি করেন, মেয়ে বাটপারি করেন দরকার আছে?
কি দেয় কি দেয়?
তেল দিয়ে গাড়ি গাড়ি চকচক করতেছেন মেয়ে, এই তেল মেল দিবেন কি লাগে?
ভাই তেল না দিলে আমরা বাঙালি তো আবার অন্য ধরনের লোক, এটা পরিষ্কার না করলে ভাই পছন্দ করতো না।
ও
পরিষ্কার না করলে বলছেন ভাই, তেল দিলে গাড়ির ক্ষতি। কেমন ক্ষতি? এই তেল দেওয়ার কারণে গাড়ি আছে না বালু টানে, কিন্তু পলিশ করতে পারলে গাড়ি চকচক করতে বেশি। আমরা পলিশ করতে পারি না, পলিশের দাম অনেক। এইটুকু তেল একটা পরে দেয় 200 টাকা, 200 টাকা সব গাড়ি ক্লিয়ার। আর পলিশ করলে তেল লাগবে না কয়টা জানেন? না লাগলেও 2000 টাকা লাগবে।
কত? আরে বাবা রে বাবা,
সাইডটা পলিশের দাম 2000 টাকা। কি বলেন ঠিক নি?
ঠিক
তো এই হায়ের লাগিয়া তেল মারি ভাই, এই যে তেল মারতেছে উপেন দেখাই দি। আরে ভাই সত্যি দেখাই দিবেন, লাগলে গুলি করবেন
ভাই। আমগো মধ্যে ডুপ্লিকেট নাই ভাই, আমরা মানুষ লাইন নয় ছয় করতারি না।
প্রত্যেকটা বাইক ধামাকা করেন, প্রত্যেকটা।
নয় ছয় কোনো কারণ নাই আমাদের এখানে, নয় ছয় কোনো কারণ নাই, এক কথা এক কাজ। আজকে কার কি বাইক লাগবে এখনই একটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আপনার নাম, আপনার ফোন একটা চার চারটি অক্ষর। এখানে কি অ্যাপাচি আরটিআর মাত্র 68,000 টাকা অ্যাপাচি আরটিআর, 72 ব্ল্যাক ডায়মন্ড।
আরটিআর 68,000, 68,000 আরটিআর, মাত্র 72,000 আরটিআর।
কার কোন লাগবে আজকে?
ভাই এইসব আরটিআর যদি 72-এ হয় না নিয়ে থাকবো কেমন? এটা 78-এ, 78-এ double disc, double disc,
78 double disc, double ডিস্কের 78-এ পাচ্ছে আরটিআর রেড কালারের
17 মডেল আরটিআর ডাবল ডিস্ক, 65,000 টাকা,
17 মডেলের। ওয়াও, 65-তে পাচ্ছে আরটিআর।
42,000 টাকা পালসার LS,
লাগবে 42,000 টাকা,
42, 40,
42, 40-এ, 40-এ পেয়েছেন মিনি পালসার। রে ভাই সারা দেন সাইডে পালসার থাকছে কিন্তু আজকে সকাল সকাল মাথা নষ্ট মাখা।
60,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকা আরো একটা
আরেকটি জোড়া দুটি পালসার 60 60 75 পালসার আজকে লাইভে।
75-এ।
ওয়াও,
ভাই 75-এ পালসারের ইঞ্জিনটা দেখাবেন না, 75 কি খালি engine কন্ডিশনটা দেখেন ভাই,
একদম super duper condition, আউটলুক কন ইঞ্জিন কন যা আছে আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ আছে। কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ভাই।
ডিজিটাল নাম্বার কিন্তু ভাই।
আজ কিন্তু মাগার স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ।
78,000 টাকা, 78,000 টাকা ভাই।
78 পালসার ব্লু কালারের, 78 পালসার ডিস্ক ব্রেকের।
78-এর পালসারটা দেন। আরে ভাই সম্রাট কি বাউতাবাজি করে নাকি?
ওয়াও,
78-এর পালসারটা দেন ভাই, নাম্বার করা, নাম্বার করা ভাই।
এই নাম্বার করা ভাই, নাম্বার করা অসংখ্য নাম্বার করা, প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইক নাম্বার করা ইনশাআল্লাহ।
ভাই ডিসকভার আছে মাত্র 48,000 টাকায়, ডিস্ক ব্রেকের ডিসকভার মাত্র 48,000 টাকায়
ডিসকভার মাত্র কত? 48 পেয়েছেন ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি ভাই।
ভাই। এই যে আঙ্গো তেল দিতে যাই আঙ্গো লোকেরা চাক্কা সহ ইয়ো মাইরা লায় ডিস্ক, অনেক সময় ব্রেকটা একটু কম হয়, একটু একটু সময় দিবেন, একটু চালাতে হবে।
ডিস্কের সময় মেরে লেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি Discover 100 CC, 100 CC bike কিন্তু অনেক খোঁজে।
এটা পেয়ে 55,000 টাকা, 100। 70,000 টাকা ডিসকভারটা দেখেন,
70,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার, এটা কিন্তু একদম super duper condition. ইঞ্জিনটা দেখেন, আউটলুকটা দেখেন, 110 CC bike, কিন্তু digital number plate smart কার্ডের বাইক।
ডিজিটাল মিটার এটা ভাই, লুকটা দেখেন, আউটলুক, digital number, ডিজিটাল মিটারটা দেখেন।
হ্যাঁ, ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি ভাই। কার কার লাগবে দ্রুত এখনই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আর 45 ডিসকভার, 45 পেয়েছেন ডিসকভার বাইক।
45-এ, 45-এ,
ইঞ্জিনটা দেখছেন, আউটলুক দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
48-এ
48 রানার চিতা,
চিতা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 10 বছর number.
digital number plate smart কার্ডের বাইক। ওয়াও, 10 বছর নাম্বার করা আবার।
48-এ টিভিএস মেট্রো,
48-এ পেয়েছেন টিভিএস মেট্রো ব্ল্যাক কালারের।
48-এ মেট্রো, 48-এ মেট্রো।
ওয়াও, জোড়া দুটি বাইক, আজ তিন তিনটে টিভিএস মেট্রো 48 48 করে।
ভাই এই গাড়িটা ইঞ্জিনটা আনটাস, এটা মাত্র 42,000 টাকা,
আনটাস ইঞ্জিনের বাইক। ওয়াও, আনটাস ইঞ্জিনের বাইক যাদের দরকার নিতে পারেন মাত্র 42,000 টাকা ভাই আজকে লাইভে থাকছে।
58,000 টাকা,
58-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, 55 পেয়ে টিভিএস মেট্রো প্লাস আছে।
55,000 টাকা মেট্রো প্লাস। আরে ভাই 70-এ, 70-এ গাড়িটা দেখেন কি মনে হয়
70-এ, 70,000 টাকা ভাই। কোন কি ভাই, আর কিছু কমান?
ভাই, 65-তে, 65-তে।
65-তে,
আরে ভাই 63-তে, 60-এ দিয়ে দিলাম, নেন লেটেস্ট মডেলের গাড়ি,
63-তে, 60-এ দিলেন আজকে ভাই। কোন কি ভাই, 60-এ পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
হিরোর গাড়ি, হিরো, হিরো 38,000 টাকা শুধু, মাত্র 42,000 টাকা।
হিরো গাড়ি কার কার লাগবে? ব্র্যান্ডের বাইক মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন। 42,000 টাকা ভাই, কেমনে সম্ভব আজকে কিন্তু 65,000 টাকা পেয়ে যাচ্ছেন হাং, সুপার ডুপার কন্ডিশন।
65,000 টাকা হাংটা দেখেন, সুপার ডুপার কন্ডিশন ভাই। 63,000 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র 63,000 টাকা, 65 মাল 63,
45-তে I smart.
45 পেয়েছেন হিরো কোম্পানির I smart, number করা কিন্তু। এই পাশে কিন্তু আছে অসংখ্য কালেকশন।
সিরিজ এক্সট্রিমটা দেখেন ভাই, এরকম একটা বড় বড় গাড়ি, এরকম একটা ডাবল ডিস্কের গাড়ি মাত্র 62,000, মাত্র 62,000।
সিবিজেড এক্সট্রিম মাত্র 62,000 টাকায়। ঢাকা মেট্রো 24 এর এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু পাগলা ধামাকা মাত্র 62,000 টাকায়। এখানে কিন্তু 48 হাং, 47 হাং, 46 হাং, ভাই কোন কি 45 হাং, ভন কি হাং লাভাররা কোথায় ভাই?
48,000 টাকা, 47 হাং, 46 হাং, সব নাম্বার করা। আরে ভাই 45 হাং
এখনই সারা দেন এই লাইভ দেখে।
ভাই, ডাবল ডিস্কের হাং 65,000 টাকা।
ডাবল ডিক্সের হাং মাত্র 65,000 টাকায়,
ভাই আরেকটা ডাবল ডিস্কের হাং 65,000 টাকা,
জোড়া 65, লাল ডানা কালোটা কার কোনটা লাগবে ভাই? আজ কিন্তু লাগছে অসংখ্য কালেকশন আমাদের।
50,000 টাকা এই বাইকটা,
50-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
68,000 টাকা।
68-তে পেয়ে যাচ্ছেন road master Rapido CBS braking system.
এটা 50,000 টাকা, মাথা ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50-এ বেনিলি 20, মাথা ঠিক করে দেবো ইনশাল্লাহ, নো টেনশন।
65,000 টাকা।
65 পেয়ে যাচ্ছেন CBZ X Pro, CBZ X Pro কার কোনটা লাগবে ভাই?
এই আরেকটা 55,000 টাকা,
55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা কিন্তু।
60,000 টাকা এপ্রিলিয়া,
সাইডে পেয়ে যাচ্ছেন এ পিলার ব্লু কালারের।
38,000 টাকা এপ্রিলিয়া।
38-এ রক্সার, কেমনে সম্ভব ভাই?
এটা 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 রক্সার, রক্সার
38-এ পেয়ে যাচ্ছেন রক্সার।
50,000 টাকা হাউজিং কেবল,
হাউজিং ক্যাফন মাত্র 50,000 টাকায়, রেড কালারের।
65,000 টাকা এই বাইকটা,
ওয়াও ওয়াও, মাইলেজ রাজা কিন্তু লিবু এসে পড়লো আবার মাত্র 65,000 টাকায়।
70,000 টাকা লিবো আরেকটা,
70-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড লিবো।
অনলি 85,000 টাকা বোল্ট, 85-তে বোল্ট,
85-তে বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু, গরিবের MT-15 যাকে বলা হয়, 85-তে বোল্ট, জোড়া দুটি বাইক আজকে 85 85।
95,000 টাকা বোল্ট, সুপার ডুপার কন্ডিশন ভাই।
95-তে আজকে বোল্ট, কোন কি ভাই?
78,000 টাকা বোল্ট, 78 আর একটা বোল্ট
78-এ বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে। এমটির মাথা লাগানো আছে মাত্র 78-এ বোল্ট পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন।
ভাই।
জিক্সার মোটর,
জিক্সার, আরে ভাই জিক্সার
হাজারো ছেলের স্বপ্নের বাইক,
1,10,000, এত সুন্দর কন্ডিশন মড করে দিচ্ছে না।
1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, শুধু 95।
আরে ভাই 95 শুধু জান, 1,10,000 জিক্সার 95 দিয়ে দিলাম আজকে।
কোন কি ভাই, মাথা ঠিক আছে আপনার?
কেউ দিব?
হাই হাই, সকাল সকাল কি দামাকা দিল এটা ভাই, 90,000 টাকায়।
কেউ দিব? আরে ভাই 90 দিলাম, দেন দেন, এই সিট লাগাই দিব, সিট নতুন লাগাই দিব, 90,000 দিয়ে সিট নতুন লাগাই দিব 90,000 টাকা।
আয় হায়, 90,000 টাকা পেয়েছেন জিক্সার মোটর ভাই, একবারে পানির দামে, একবারে পানির দামে পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর। লাভাররা কোথায়? সারা দেন ভাই, সারা দেন, এখনই লাইভে সারা দেন। আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর। আজকে রাতে কিন্তু ফ্রি বাইকের ড্র থাকবে ইনশাল্লাহ।
ভাই হেরা কইছি কত?
কত?
জিক্সার 90, 90 কে 95 মিয়া, এটাও 90, এটাও 90, এটাও 90, জিক্সার যা আছে 90, তিনটা আরেকটা সাইডে সাইডে জিক্সার 90 করে দিয়ে দিলাম।
90,000 টাকা। হ্যাঁ, কোন কি ভাই, সকাল সকাল মাথা নষ্ট হয়ে গেছে আজকে। চারটায় বলা হয় এক হালি, এক হালি জিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র 90 90। আজকে কিন্তু সকাল সকাল মাথা নষ্ট ধামাকা দিল।
আরে ভাই
ফুরবি
4B যদি এত সুন্দর কন্ডিশনে 4B 1,10,000 টাকা কেউ দিব
1,10,000 ফুরবি। কোন কি ভাই, ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এটা না, পাঁচটা আমরা ডবল ডিস্ক আছে আলহামদুলিল্লাহ।
ভাই, সিঙ্গেল ভাই 1,10,000 লাগতো না ভাই, আপনারা নিয়ে খুশি চান 1,08,000 দিবেন, এত গাড়ির কন্ডিশনটা দেন সাথে সাথে।
1,08,000 টাকা পেয়ে যাচ্ছেন 7,000 টাকায়।
আরে ভাই 6 না 5 হয়ে যান
আরে ভাই 6, আরে ভাই পাশে দিলেন জিক্স আজকে কি পাগলা ফুরবি।
জি, 1,25,000 ডাবল ডিস্কের গাড়ি, 20-এ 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 যান।
আরে ভাই মাথা নষ্ট ধামাকা। এই যে ডাবল ডিস্ক এসে পড়ছে বলতে বলতে 1,20,000 ডবল ডিস্কের ফুরবি, কার কার লাগবো? এখনই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ভাই।
1 লাখ টাকা রাইডার,
1 লক্ষ টাকায় কি রাইডার, টিভিএস রাইডার 1 লক্ষ টাকায়।
রাইডার 85,000 টাকা হর্নেট
85তে হর্নেট, ওয়াও।
ভাই, 85তে এনএস,
85তে আরেকটি পালসার এনএস ব্লু কালারের,
85তে এপ্রিলের 13,
এপ্রিলের 13 পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন।
85,000 টাকা ফেজার,
ফের ভার্সন 1 কার কার লাগে? ব্ল্যাক ডায়মন্ড মাত্র 85 90, 85 90 পেয়ে যাচ্ছেন ফেজার, 16 মডেলের ফেজার কার কার লাগবে ভাই?
90,000 টাকায়, 90,000 টাকা ফেজার ভাই, 16 মডেলের ফেজার 90,000,
দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
90,000 টাকা এস, 80,000 টাকা এস, 90,000। ভাই 90 90 কিন্তু এস বেশি না, সম্রাটের কি দাম বেড়ে গেছে গা ভাই?
90 নাকি 80, 90 নাকি 80 ভাই?
আমি কি ফাজলামি করতে বলছি না?
জি না,
80,000 টাকা, 90,000 টাকা গাড়িতে 10,000 বেশ কম। আর যদি 70,000 বাঁচতাম এই গাড়ি না, দেখেন গাড়ির লুকটা দেখেন, দুটা গাড়ি তেরা তেরা দেয়া গাড়ি দেখুন ভাই, গাড়ি গাড়ি দাম ভাই, কন্ডিশনে কন্ডিশনে দাম ভাই, যেমন কিনি তেমন দাম ভাই।
কন্ডিশনের উপরে দাম। হ্যাঁ এখানে
ভাই এটার ওই যে গ্রিপটা দেখেন, এটাও কিন্তু অরিজিনাল কালারটা আছে, ওই যে পিছনে হাতলটা দেখেন, ওটা রং কিন্তু দুইটা দেখো, ওটা অরিজিনাল কালারটা দেখতে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন, মাত্র 90,000 টাকা, মাত্র 80,000 টাকা, মাত্র 68-তে, 65-তে।
হ্যাঁ হ্যাঁ মাত্র 90,000 টাকা, 80,000 টাকায়, 68তে ডিসকভার এক্স, 65তে 68 মাল সিআরজেড
আরে ভাই এই গাড়ি যদি না নেন, এত সুন্দর গাড়ি, আর গাড়ি নেওয়া দরকার নাই। 1,10,000, 1,08,000 ভাই।
1 লাখ 10-এ সিআরজেড, 1 লাখ 8-এ
সম্রাটের এনে কই কেমন আইবে জানেন?
কেমন আইবো?
নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিঠা। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে আসবেন অথবা বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে, 1 থেকে 1.5 ঘন্টা লাগে। যদি কাঁচপুর থেকে আসেন, যারা চট্টগ্রাম বা অন্যান্য জায়গা থেকে আসতে চান, আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন, 5 দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এক বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামার পরে রিক্সাওয়ালা বাইক 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ, মাছ ধরে জাল, ওই জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের সামনেই মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
হ্যাঁ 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 পাশাপাশি কারেন্টের ভার্সন 2 82,000 টাকায়, 82 জোড়া কি ভাই?
82,000 টাকা, 82-তে ভাই, 82 বাদ ভাই, 82 বাদ, 80 80 80 80 80 ভাই, 80 80
কোন কি ভাই? 80 মাঝে 80 80 80 80 ভাই, কোন কি ভাই?
ভাই গাড়ির দাম না না 80 না 68-তে, 80-র মাল 68-তে ভাই, 70-এ ভাই, শুধু 80,000 টাকা।
80-র মাল 68-তে, 70-এ, শুধু 80,000 টাকায়, শুধু লিফান 80,000 টাকায়, 75, ওয়াও,
লিফান 80,000, লিফান 75-এ যান ভাই, খেপাইলেন তো 82-র মাল 80,000 টাকা, 80,000 টাকা,
82-র মাল, 82-র মাল আজকে পেয়ে যাচ্ছেন 80,000 টাকায় ভাই। আজকে কিন্তু অসংখ্য কালেকশন আছে আমাদের এই লাইভে, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
22,000 টাকা, 22,000 টাকা,
22,000 টাকা পেয়ে যাচ্ছেন 80 সিসির বাইক, যাদের মাইলেজ ভালো দরকার এই বাইকগুলো নিতে পারবেন 28,000 টাকায় বাইক।
28,000 টাকা, 28,000 টাকা, 22,000 টাকা, 20,000, জাপানি আর এক 38,000,
22,000 টাকা হিরো স্প্লেন্ডার, 20,000 টাকা বাইক ট্যাক্সি আজকে। জাপানি RX মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে ভাই। জাপানি RX কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আরেকটি আছে 20,000 টাকা পেয়ে যাচ্ছেন বক্সার বাইক, বাজাজের অরিজিনাল বাইক, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা।
20,000 টাকা, 20,000।
পাশাপাশি আরো অসংখ্য কালেকশন আছে।
এই যে এটা 35,000 টাকা, 28,000 টাকায় সেলফ স্টার্ট দুটোটাই, 45,000 টাকা এক্সেল
35-এ টিভিএস এক্সেল একদম 250 পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল, দোনটাই সেলফ স্টার্ট। 45-এ পেয়ে যাচ্ছেন এক্সেল।
ভাই, 68 68 68 68,
68 68 FZS version 1 যাদের দরকার।
55-তে, 55-তে নাইট double disc,
55-তে Knight Rider version 2 double disc red কালারের।
58,000 টাকা নাইট বাসন 65-তে।
58তে Night Rider version 2 number করা, নাম্বার করা 65-তে নাইট রাইডার, 55-তে ইউএম।
55-তে ইউএম, 55-তে ইউএম, 70,000 টাকায়, 60,000 টাকায়,
ওয়াও, জোড়া দুটি বাইক। 70 বাজাজ V15, সাইডে কমান্ডার বাইক, 35 এত বড় একটি বাইক ডবল ডিস্কের,
35,000 টাকায়। ভাই অনলি 60,000 টাকা, অনলি 80,000 টাকা কমান্ডো,
অনলি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটি ডবল ডিস্কের 80,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি কমান্ডার বাইক, নাম্বার করা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন। ওই পাশে কিন্তু আর অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এক নজরে বাইকগুলোর প্রাইসটা বলে দিবে ইনশাআল্লাহ। প্রত্যেকে আমাদের ল্যাপটপ শেয়ার করে দেন, শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর। আর আজকে কিন্তু Samrat free bike Facebook page থেকে কিন্তু আবারও রাত্রে ফ্রি বাইকের ড্র হবে। অসংখ্য অসংখ্য নিত্য নতুন কালেকশন নিয়ে সকলেই লাইভে যুক্ত হবেন।
65,000 টাকা। ভাই ডাবল ডিস্কের এই বাইকটা সুন্দর কন্ডিশনে 65,000 টাকা,
আর কেস লাভারের কথা মাত্র 65,000 টাকা পেয়েছেন ডবল ডিস্কের আর কেস।
ডাবল ডিস্ক 55,000 টাকা,
হ্যাঁ, 55 পেয়ে যাচ্ছেন আরেকটি রেড কালার আর কেস, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ।
50,000 টাকায়, 40,000 টাকা ভাই, 48,000 টাকা, 45-এ, 48-এ ডাবল ডিস্ক ভাই, 37,000 টাকা টার্বো ডিজিটাল নাম্বার, 45-এ টার্বো, 30,000 টাকা টার্বো, 40,000 টাকা নাইট রাইডার, 40-এ night rider, 32,000 টাকায়, 30,000, 30,000, 30,000, 30,000,
50 আর কেস, 40 আর কেস, 48 আর কেস থাকছে। ওয়াও, 45 আর কেস, 48 ডাবল ডিস্ক আর কেস, 37 টার্বো রাবারের কোথায়, 45 টার্বো, 30,000 টাকা টার্বো ব্ল্যাক ডায়মন্ড, 40 নাইট রাইডার version 1, 40 night version 1, 32,000 টাকা পেয়েছেন ডিস্ক ব্রেকের বাইক, 30,000 30,000 পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো, 40,000 স্পর ম্যাকজেট, 3200 ম্যাকজেট, 50 স্পর ম্যাকজেট ভাই
40,000 ডাবল ডিস্ক, 32,000 টাকা ডাবল ডিস্ক, 50,000 টাকা ডাবল ডিস্ক ভাই, এটা পেয়ে মাত্র 30,000 টাকা, 25,000 টাকা রেঞ্জার
মাত্র 30,000 টাকা, 25,000 টাকা হচ্ছে ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি ভাই। কার কার লাগবে দ্রুত এখন আমাদের একটা শেয়ার করে দেন, এখন আমাদের একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর।
ভাই, বাইরে আমাদের গাড়ি আছে ভাই। আজকে ফ্রি বাইকটা দেবো, কিন্তু আজকে ফ্রি বাইকটা কার চাই, কার চাচ্ছে আজকে ফ্রি বাইকটা?
আজকে কিন্তু রাত্রে ফ্রি বাইকে ডব ইনশাআল্লাহ। আমাদের একটা বেশি বেশি শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর। যারা তারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে।
দুইটা
যারা তারা ফ্রিতে বাইক পেতে চান এখন আমাদের একটা শেয়ার করতে বেশি বেশি শেয়ার করতে হবে।
অনলি 65,000 টাকা।
মাত্র 65-তে হিরো স্প্লেন্ডার ভাই।
বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে,
কত বোল্ট কত?
এটা অনেক ফ্রেশ কন্ডিশনে অনলি 90,000 টাকা,
অনলি 90,000 টাকা পেয়ে যাচ্ছেন গরিবের MT-15 bolt, 165 সিসির বাইক।
90। এটা বিক্রি হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ এটা বিক্রি গেছে।
এটা অনলি 60,000 টাকা,
সাইডে পেয়ে যাচ্ছেন ঢাকা মেট্রো লো একদম সুপার ডুপার ডিসকভার 100 সিসির বাইক।
ডিজিটাল নাম্বার। ওই হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন, হাঙ্ক পেয়ে যাবেন 55,000 টাকা
হাঙ্ক আছে এখানে আছে, হাঙ্ক পেয়ে যাচ্ছেন আজকে 55,000 টাকা, রেড কালার হাঙ্ক। আজ কিন্তু অসংখ্য কালেকশন আছে আমাদের ভিতরে বাইরে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা দিল। আশা করি পুরো ল্যাপটপ না দেখবেন কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন।
ভাই।
আর আমাদের ল্যাপটপ শেয়ার করে দেন, শেয়ার করে দেন
ভাই আজকে ফ্রি বাইক নিয়ে আসবো রাত্রিবেলা ইনশাল্লাহ। তো আপনারা প্রতি শুক্রবার একটা করে ফ্রি বাইক পেয়ে থাকেন।
ইনশাআল্লাহ।
ফ্রি বাইক পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার, শেষ 4 4টা অক্ষর। আর লোকেশনে চলে আসুন সরাসরি নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন। আল্লাহ হাফেজ। বাবা।
লাল আছে।